হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। আর এখন প্রচণ্ড শীত পড়েছে, সো বারবিকিউ খেতে তো আমরা অনেকেই ভালোবাসি। বাট আজকে আমি তোমাদের যেভাবে দেখাবো বাড়িতে তোমরা কী করে ইজিলি বারবিকিউ বানাবে, তো সেটাই তোমাদের শেখাবো। আর আমি এখানে চিকেন ফিশ দুটোই করছি, আলাদা আলাদা ম্যারিনেশন করছি। তো পুরো ভিডিও দেখতে থাকো, মেকশো তোমাদের ভালো লাগবে। তো আমি এখানে কী কী ইনগ্রিডিয়েন্টস ইউজ করছি সেটাই তোমাদের মেনলি দেখাচ্ছি। Sorry, by the way, welcome back to my kitchen. তো ফার্স্ট আমি এখানে দই দিয়ে দিচ্ছি, টক দই। দইটা আমি অলরেডি ফাটিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার। তোমরা spicy নিজের পছন্দ মতো ইউজ করবে। তো বারবিকিউতে একটু spicy হলে বেশ ভালো লাগে খেতে। তো দইটা আমি ভালো করে দিয়ে দিচ্ছি, যেহেতু একটু লেগে আছে। আর দিয়ে দিচ্ছি গরম মশলা, এখানে পাউডার ইউজ করছি। আর দিয়ে দিচ্ছি আমি আমেরিকান গার্ডেনের বারবিকিউ সস ইউজ করছি, তোমরা যে কোনো ব্র্যান্ডের নিতে পারো। গার্লিক জিঞ্জার পেস্ট, তোমরা চাইলে সেপারেটলি দুটো আলাদা আলাদা দিতে পারো। আমি একসাথে দিয়েছি, গার্লিক জিঞ্জার একসাথে পেস্ট করে রাখা ছিল। আর আমি দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তো বাই the way, যখন তোমরা চিকেনটাকে কয়লাতে বসাবে আর কি, মানে বারবিকিউ করতে যাবে, তো তখন অবভিয়াসলি খেয়াল রাখবে সর্ষের তেল দিয়ে ব্রাশ করার জন্য, বাটার ব্রাশ না, তাহলে একটা বেশ ভালো একটা মানে ফ্লেভার হবে। আর হালকা মানে শেষের দিকে যখন তোমার মনে হবে অলমোস্ট চিকেনটা হয়ে গেছে, দেন তখন জাস্ট হালকা বারবিকিউ সসে ব্রাশ করে দেবে, তাহলে বেশ ফ্লেভারফুল হবে। সো চলো, তো সরি আমি লেমন জুসটা দিতে ভুলে গেছিলাম, তো ওটা অ্যাড করে দিচ্ছি। আর মাস্টার্ড, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এবার আমি ভালো করে মিলিয়ে নেব। তোমাদের কাছে হোয়াইট পেপার না থাকলে ব্ল্যাক পেপার ইউজ করতে পারো। আমি এখানে নিচে একটা হোল চিকেন, তো এটাকে জাস্ট মাঝখান দিয়ে একটা ফালি দিয়ে নিয়েছি, আর এখানে সাইড দিয়ে একটু ক্রস করে দিয়েছি যাতে ভালো করে মশলাটা ঢোকে। সো এবার যেহেতু আমি ফিশ চিকেন আলাদা করছি, ম্যারিনেশন সেম, বাট দুটো আলাদা আলাদা জায়গাতে করছি। হচ্ছে বারবিকিউ করবো কালকে, তো বা ম্যারিনেশন করে রাখছি আজকে, যাতে ভালো করে মশলাটা ঢোকে ভেতরে। তো আমার চিকেনটা রেডি। এবার আমি ক্লিন র্যাপ করে ফ্রিজিং করে রেখে দেবো, যেহেতু কালকে বানাবো, দুপুরবেলা বা বিকেলে বানাবো কোনো একটা টাইমে। এটা হচ্ছে তেলাপিয়া মাছ, তোমরা যে কোনো মাছ নিতে পারো, আমার তো ফেভারিট। তো আমি এখানে দু পিস নিয়েছি, আর বেশ ভালো সাইজের আছে। আমার তো জাস্ট দেখেই লোভ লাগছে, এখন খেতে ইচ্ছা করছে। এখানে দুটো আছে, এটা ও সরি গায়ে।
আপনার ফিলিংস কেমন বলুন?
খুব ভালো।
এবার কালকে খাওয়ার পরে আরও বেশি ভালো হবে।
আরও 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 ভালো হবে।
সো তো এখন আমাদের বারবিকিউ করার প্রসেসিং চলছে, এখনও আগুনটা জ্বালানো হচ্ছে কয়লাতে, ভালো করে জ্বলছে না, হাওয়া দিচ্ছে চারোদিকে। চিকেনটা বেশ সফট হয়েছে, মানে ধরার সাথে সাথে জাস্ট ভেঙে গেল। তো দেখেই মানে জিভে জল চলে আসছে। জাস্ট দেখো কত টেন্ডার অ্যান্ড জুসি।